পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না। দেখি তো, পাখিরাজ নিশ্চিত বাগানে আছে। এ কি, পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে এত করে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছ না।
ওগো পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পাইলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায়? তুমি শুধু আমাকে একটি বার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
সারা।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে যা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, কেন এমন করছো তুমি আমার সাথে? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিল, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তাই
আজই যোগাযোগ করুন কাঙ্গাল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আরে ও আমার সখী রে, আমার পাখি রে, তারে খুঁজে বেড়াই
পাখিরাজ,
কোথায় গেলে বাবা পাখি তারে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
কেন আমাকে খুঁজছিলে?
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি যে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না, হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
পাখিরাজ, যে করেই হোক, যেভাবেই পারো, যেখান থেকেই হোক, তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো।
তাই বলছি, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও।
সত্যি বলছো তো? জানো পাখিনি, আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলের মাঝেও যেতে পারি।
সত্যি বলছি।
পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
জানো, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি সবই সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই। না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো। হ্যাঁ, তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো তোমাকে নিয়ে সেই কমল বিলে মাঝে।
ঠিক আছে পাখিরাজ, চলো।
সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না? ওরে কানে ছেড়া পাখিনি হাদারে হের লাগিয়া কি, তোমায় বলি প্রাণের পাখিনি, পাখি বলি তোমারে, হাইরে কমল বিহিলের বাড়ি গুজাইয়া পাখি নয়নে আদা
আজই যোগাযোগ করুন 68,000 গ্রাম বাংলায় এখন চলছে মফিজ বন্ধু ক্লাব।
পাখি নিজে নয়ন কথায়া, হাইরে পাখিরা রাজের কাছে, হাইরে এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সদায়া উড়াল যায়, হাইরে কমল বিহিলের বাড়ি গুজাইয়া পাখি দূর হনদা, কমল বিহিলের বাড়ি গুজাইয়া দেখতে পেল, হাইরে সেই নায়াদার দেখারে পাখিনি খাইতে হে
যে না।
সেই নায়াদার খাইয়ানি পাখিনি, পাখি কেমন জানি করে, হাইরে সেই নায়াদার খাইয়ানি পাখিনি ছটপট করতে লাগিল।
হ্যালো।
পাখিরাজ, আমাকে তুমি একে আহার দিলে, আমার জানি কেমন লাগছে পাখিরাজ। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি? জানো আমি তোমাকে যে আহারটি দিয়েছি সেই আহারটি অনেকটাই ভালো ছিল। কেন কেন তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। আমি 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 তোমাকে খারাপ কোনো আর দেয়নি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো আর দিতে পারি না পাখিনি।
পাখিরাজ, আমি যে তবু মানতে পারছি না।
পাখিনি, তুমি আমাকে শুধু একটি বারের জন্য বিশ্বাস করো পাখিনি। জানো আমি তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া একটি মুহূর্ত চলতে পারি না পাখিনি। তুমি শুধু আমাকে একটি বারের জন্য বিশ্বাস করো, আমি তোমাকে খারাপ কোনো হারে দেইনি
ওগো পাখিরাজ, আমি যে বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি। কি নাম আহার করেছে রে পাখিনি, পাখিনি, পাখি চলিতে না পারে। বাহ, হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটপট করছে
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি, পাখি সহিতে না পারে রে। হাইরে খিরায়া করছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি,
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
যেইখান হইতে করেছ গো আহার, পাখি সেইখানে যাও চলে হে রে হাইরে। এই কথা শুনিয়ানি পাখিনি স্বর্ণে উড়াল গায়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তুমি সত্যি সত্যি ভালো হয়ে যাবে। যেইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ঢালিল রে হাইরে। সেই নায়াদার নাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।